আমার কাছে অত টাকা নাই তো।
ও, অত টাকা কোথায়? 770 টাকা। এই 770 টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো? ওয়াও, আচ্ছা ঠিক আছে, দেখি তোমার 770 টাকা আদৌ 770 আছে নাকি তারও কম। দেখি দেখি দেখাও।
আমাকে নিয়ে মজা করছো?
মজা করছি, আমরা মজা করছি। তুমি কি করেছো? তুমি অনুরূপকে বলেছো তুমি নাকি আমাকে ভালোবাসো। এবার বলো, এখন তোমার মনে হচ্ছে তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো?
জি জানি।
ও, জেনে শুনে 770 টাকা নিয়ে তুমি আমার সাথে প্রেম করতে এসেছো। স্বপ্নটা একটু বড় হয়ে যায়নি?
তোর ধারণা এই ছেলে সেই ছেলেটা?
আমার ধারণা না চিত্রা, আমি নিশ্চিত। তাছাড়া ওর ভয়েসটা তো আমি চিনি।
এত বছর পর একটা মানুষের ভয়েস তোর মেমোরিতে আছে?
বাবার কাছ থেকে যখন আমি তার বর্ণনাটা জানতে চাইলাম, বাবা যা যা বলেছে সবকিছুই শিহাবের সাথে মিলে যায়, আর সবকিছুই বাদ দিলাম। একটা মানুষ আমাকে ফোন কলে যেভাবে অ্যাভয়েড করছে, এটা শিহাব ছাড়া অন্য কেউ হতেই পারে না।
কফি খেতে ডেকেছিস, আগে কফি খাওয়া। কফি খেতে খেতে ভাবি যে কি করা যায়। আর একটা কথা, তুই ওর সাথে দেখা করতে চাচ্ছিস কেন? 4-5 বছর আগে ওর সাথে তুই যা করেছিলি।
চিত্রাতে
বাই the way, এবার তুই আমাকে বল, শিহাবের সাথে তুই কেন দেখা করতে চাইছিস? ঘটনার জন্য সরি বলতে, না পরের ঘটনার জন্য thanks?
আমার না ভাবতেই লজ্জা হয়, কি ভয়ঙ্কর ঘৃণা ছিল আমার মধ্যে। কিরকম অহংকার একটা মেয়ে ছিলাম আমি।
ভাই, তোমার স্যুটটা পরি।
কিরে, যাচ্ছিস?
হ্যাঁ, বিজনেস ফ্যাকাল্টির মেয়ে, ওর নাম রায়া।
প্রেম করছিস?
দেখতে অনেক সুন্দর, প্রেম করতে ইচ্ছে করে।
তোর মতো একটা সাদাসিধা ছেলের প্রেমে পড়বে না, যদিও তোকে এখন একদম রাজপুত্রের মতোই লাগছে।
তাই? হ্যাঁ,
চেষ্টা করে দেখ, বেস্ট অফ লাক।
চেহারা খারাপ না কিন্তু আমার।
রায়া, তুই কি করতে চাচ্ছিস আমাকে একটু বলবি?
এত অস্থির হচ্ছিস কেন? আরে আসুক না, আসলে তো দেখতেই পাবে কি করব। দাঁড়িয়ে আছো কেন, বসো। প্রায় আমাদের ফ্যাকাল্টির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকো কেন বলো তো? আমার ধারণা আমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকো, তাই না? অথচ আজ আমি তোমার সামনে বসে আছি, কিন্তু তুমি আমার দিকে তাকাচ্ছ না কেন? কবিতা এনেছো? ভেরি নাইস, শোনাও।
আমি শোনাতে পারবো না।
আরে বাবা কেন? অনুরূপ তো বলেছে তুমি নাকি আমাকে নিয়ে কবিতা লিখো। কই দেখি, শোনো। আমরা কিন্তু খেয়ে ফেলেছি, তুমি কি খাবে বলো?
না না না, আমি কিছু খাবো না।
আরে বাবা, একটা রেস্টুরেন্টে এসেছো, খাবে না কেন? আচ্ছা ঠিক আছে, খেও না। বিলটা কিন্তু তোমারই দিতে হবে, বেশি আসেনি, সবকিছু মিলিয়ে ভ্যাট সহ 3500।
আমার কাছে অত টাকা নাই তো।
ও, অত টাকা কোথায়? 770 টাকা। এই 770 টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো? ওয়াও, আচ্ছা ঠিক আছে, দেখি তোমার 770 টাকা আদৌ 770 আছে নাকি তারও কম। দেখি দেখি দেখাও।
আমাকে নিয়ে মজা করছো?
মজা করছি, আমরা মজা করছি। তুমি কি করেছো? তুমি অনুরূপকে বলেছো তুমি নাকি আমাকে ভালোবাসো। এবার বলো, এখন তোমার মনে হচ্ছে তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো?
জি জানি।
ও, জেনে শুনে 770 টাকা নিয়ে তুমি আমার সাথে প্রেম করতে এসেছো। স্বপ্নটা একটু বড় হয়ে যায়নি?
কোথায় যাচ্ছ? বসো বসো। একটা রেস্টুরেন্টে এসেছো, কিছু না খেয়ে যাবে? মেয়েদের মতো কাঁদছো কেন তুমি? একটা রেস্টুরেন্টে এসেছো, কিছু একটা তো খেতেই হয়, কিছু না খেয়ে চলে যাবে? কি খাবে বলো? তো আবার কিনে খেতে পারবে না, কি করা যায়?
আমি সত্যি একটা বোকা, আমি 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 বড় ভুল করে ফেলেছি।
বলেছি তুই ভুল করেছিস। চাষার ছেলে যা আছে ওই মেয়ের কি তা আছে? ছোটবেলায় পড়িসনি জসিমউদ্দিনের সেই কবিতা? আমার কথা মিলে গেল তো, ওই রাজকন্যাই আজ এই চাষার ছেলেকে। প্রকৃতির নিয়ম এইটাই। তুই এখন যাকে অবহেলা করবি একদিন তোকে তার কাছেই ফিরতে হবে। তুই কি সত্যি সত্যি মেয়েটার প্রেমে পড়েছিলি তখন?
আমি ওকে খুব ভয়ঙ্কর ভাবে ঘৃণা করি। কতটা ঘৃণা করি সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার তখন জানি কি হয়েছিল, ওই মেয়েটার জন্য অদ্ভুত এক ব্যাকুলতা কাজ করতো, কিন্তু ওই দিনের অপমান আমি এখনো ভুলতে পারিনি।
মানুষ কিন্তু বদলায়, আর যে কোনো ঘটনার মধ্যে দিয়ে মানুষ যদি নিজের ভুলটা বুঝতে পারে তাকে ক্ষমা করে দেওয়া উচিত।
কেমন আছো শিহাব? আমাকে চিনতে পারছো তো?
চিনতে পারবো না কেন?
ব্লাড দেওয়ার সময় জানতে না যে আমি পেশেন্ট?
না, জানতাম না। আমি অতটা অমানুষ না। জীবন বাঁচাতে গিয়ে শত্রু মিত্র কেন মানুষ।
এই কয়টা বছর একটা জিনিস আমি খুব ভালোভাবে বুঝেছি, সবাই ভালোবাসতে জানে না। হ্যাঁ, প্রেমে পড়াটা হয়তো বা সহজ।
আর কিছু?
আমাকে যে নতুন জীবনটা তুমি দিয়েছো, সে জীবনটা আমি তোমার সাথে কাটাতে চাই।
আমার না প্রতিদিন নাটকের চরিত্র হতে ভালো লাগে না। আসে।